বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শ্রেণীর ভগ্নাংশ, প্রাথমিক গণিতের ভগ্নাংশ নিয়ে আমরা এই করবো। দেখো একটা রুটি আছে, রুটিটা কিভাবে ভাগ করলে রোজা ও মিনা দুজনই সমান পরিমাণ পাবে, আমি কিভাবে ভাগ করতে পারি। দেখো রুটিটা তোমরা এই যে এখানে একটা রুটির ছবি দিয়েছে, দেখছো যে মাঝখানে দাগ দিয়ে অর্ধেক করে ভাগ করেছে, এখানে একটা অর্ধেক, এখানে এই যে এখানে একটা অর্ধেক, এখানে অর্ধেক, হ্যাঁ এভাবে অর্ধেক করে ভাগ করেছে। আবার ইচ্ছা করলে তোমরা চার ভাগের এই যে এটাতে ভাগ করেছে, দেখো একটা কোনা, মানে একটা কোনা ভাগ করেছে, একটা কোনা এই যে এখানে দেখো ভাগ করেছে কিভাবে, এখানে ভাগ করেছে, দেখো একটা কোনা আকারে ভাগ করেছে, দেখছো এখানে একটা কোনা আকারে ভাগ করেছে, মানে অল্প একটু কেটে নিয়েছে। তাহলে এভাবে ভাগ করতে পারো, অনেকভাবে ভাগ করার এখানে একটা চিত্র দিছে। তাহলে আমরা এতে চলে যাই। পাশের আকৃতি দুটি কাগজকে সমান দুই টুকরো করো। দেখো পাশাপাশি দুইটা টুকরো টুকরো করেছে, এদিকে দেখো যে মাঝখানে দাগ দিয়েছে, মাঝখানে দাগ দিয়ে, মাঝখানে যে দাগ দিয়েছে দাগ দিয়ে, যে মাঝখানে দাগ দিয়েছে দাগ দিয়ে, এদিকে একটা টুকরো, এদিকে একটা টুকরো, এইদিকে রং করা, এটা রং করা না, মানে অর্ধেক অর্ধেক রং করা, হ্যাঁ এভাবেই করেছে। এবারে এই যে দেখো একটা বল মতন আছে, একটা বল বা কমলা লেবু যাই ধরো না কেন, তার অর্ধেক করেছে এভাবে অর্ধেক। তাহলে এগুলোকে সব হলে ভগ্নাংশের হিসেব। তারপরে দেখো একটি কাগজ পুরো চিত্রটা এর অর্ধেক কোনটা, দেখো তাহলে অর্ধেক কোনটা, দেখো আমরা অর্ধেক কোনটাকে দেখি, এইদিকে অর্ধেক, এটা 1 2 3 চারটা অংশ, এই টুকরাটা চারটা অংশ, এই টুকরাটার এই চারটা অংশের ভিতরে এইটা হলো 3 ভাগ, তাহলে অর্ধেক কোনটা, অর্ধেক দেখো দিন অর্ধেক কোনটা, অর্ধেক, তাহলে আমরা অর্ধেক দেখতে পাচ্ছি কোনটা বলো, অর্ধেক হয়েছে দেখো, তাহলে এই যে এটা, এটা হলো অর্ধেক, এই যে এই টুকরাটা হলো অর্ধেক, মানে চার ভাগের মধ্যে দুই ভাগ, চার ভাগের মধ্যে দুই ভাগ, তাহলে 3 নম্বর এটা হলে অর্ধেক। তারপরে আমরা রং করতে হবে দুই ভাগের এক ভাগ, মানে দুই ভাগ, এই যে এখানে দেখতে পাচ্ছ যে দুই ভাগটা দেওয়া আছে, দুইটো ভাগ দেওয়া আছে, এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, এর ভিতরে একটা অংশ রং করতে হবে, এভাবে একটা অংশ রং করতে হবে, একটা অংশকে তুমি রং করে দিতে পারবো, এই যেভাবে আমরা একটা অংশকে পুরো রং করে দেবো, এটাতে দেখো একটা অংশ পুরো আমি এভাবে রং করে দিতে পারবো, হ্যাঁ একটা অংশ এভাবে রং করে দেবা, একটা অংশ এভাবে রং করে, দুই ভাগের এক ভাগ মানে একটা অংশ রং করা, এটাও দুই ভাগের এক ভাগ মানে একটা অংশ রং করা, একটা অংশ রং করা, এটা দুই ভাগের এক ভাগ করা নাই, আমাকে এটাকে প্রথমে আগে দুই ভাগের এক ভাগ করে নিতে হবে, দেখো দুই ভাগের এক ভাগ আগে করে নিতে হবে মাঝখানে দিই, তারপরে কি একটা অংশ তারপরে আমি রং করে দিতে পারবো, এই একটা অংশ এভাবে আমি রং করে দিতে পারবো। তারপরে দেখো দুই ভাগের এক একত্র করলে কি হয়, দেখো একের দুই একের দুই, দুটো একসাথে এক করলে কি হবে, দুই টু একের দুই একত্রে করে রাখলে কি করবো, এটা একের দুই, এটা একের দুই, এটা একের দুই, একের টুকু, একের দুই মানে অর্ধেক, এই অর্ধেক আর এই অর্ধেককে যদি আমরা একসাথে করি, এই অর্ধেক আর এই অর্ধেককে যদি আমরা একসাথে করি, এই অর্ধেক আর এই অর্ধেক, এই দুটাকে যদি আমরা একসাথে করি তাহলে কি হবে, এক অংশ হবে, হবে হলো এক, এক অংশ হবে, এক তৈরি হয়, পুরোটা বেল হয়ে যাবে এক। একটি কাগজকে চারটি সমান অংশে ভাগ করা হয়েছে, প্রতিটি ভাগে কি বলা হয়েছে, দেখো একটি কাগজকে সমান চারটি অংশে ভাগ করা হয়েছে, তাহলে প্রত্যেকটা, তাই আমরা যদি এক চার অংশে ভাগ করি, এক অংশ নিই, তাহলে আমরা লিখতে পারবো, কি লিখতে পারবো বলো, আমরা এই যে করি দেখো তাহলে চার ভাগ কত, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এক দুই 3, এটা হলো 4 নম্বর ভাগ। তাহলে এইটাকে আমরা 4 ভাগ যদি থাকে তাহলে আমরা লিখতে পারবো এই যে অংশটা রং করেছে এটাকে আমরা লিখতে পারবো 4-এর 1, তার মানে উপরে লিখবো 1 আর নিচে লিখবো 4, তাহলে 4-এর 1, 4-এর 1 লিখতে পারি। হ্যাঁ, এগুলো তোমাদের টিকা যদি আসে জানতে হবে, 4 ভাগের 1 ভাগ লিখতে পারি। যখন আমরা একটি বস্তুকে সমান 4 অংশে ভাগ করি, এই অংশটি একটি 1/4 বা 4 ভাগের 1 ভাগ। ওই কথাটা আমরা বললাম 4 ভাগের 1 ভাগ। নিচে প্রত্যেক আকৃতির 1-এর 4 অংশ রং করি, 1-এর 4 অংশ রং করি মানে 4 ভাগের 1 ভাগ, সরি 4 ভাগের 1 ভাগ রং করি। আমরা 1-এর 4 অংশ না বলি, আমরা বলবো 4 ভাগের 1 ভাগ রং করি। তাহলে 4 ভাগের 1 ভাগ রং করলে আমরা এই রংটা এভাবে করতে পারি, দেখতে পাচ্ছ 4 ভাগের 1 ভাগ রং করা মানে এই যে এটা রং করা, এটা রং করা, এইটা রং করা। তারপর এখানে দেখো 4 ভাগ করা নাই, এখানে এই 4 ভাগের 1 ভাগ করতে হলে আগে প্রথমে তোমাকে এখানে আগে দাগ দিয়ে নিতে হবে, এটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপরে তুমি এই যে এটা দাগ দিয়ে নিলা, দাগ দিয়ে নেওয়ার পরে তারপরে তোমাকে এইখানে অংশটাকে রং করতে হবে, যে কোনো একটা অংশ রং করতে হবে। এটাও করতে পারতা, এটাও করতে পারতা, এটা করে এরকম 4 ভাগের 1 ভাগ তোমাকে করে নিতে হবে। 1 2 3 ভাগ দেওয়া আছে, এর মাঝখানে একটা দাগ দিয়ে 4 ভাগের 1 ভাগ করে নিতে হবে। তাহলে দেখো আমরা প্রত্যেকটা অংশ কি পাইলাম, দেখো প্রত্যেকটা অংশ আমরা কি পাইলাম, এখানে দেখো 1-এর 4, 1-এর 4, 1-এর 4, 1-এর 4, কি 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ। তাহলে 4টা একত্রে রাখলে আমরা কি পাবো বলো? 4টাকে একত্রে যদি আমরা পুরো অংশটা ধরি, যখন আমরা এটা পুরো অংশটা ধরবো, এই পুরো অংশটা আমরা ধরবো, তখন আমরা সেটি ধরবো একত্রে রাখলে আমরা ধরবো 1, একত্রে রাখলে আমরা সেটি ধরবো 1, একত্রে রাখলে আমরা সেটি ধরবো কত? 1। এবার আমরা দেখো 94 পৃষ্ঠার দিকে চলে যাই। উপরে দেখো রং করেছে, এখানে রং করা আছে। তাহলে এই রঙগুলো আমরা একটু দেখি, রঙগুলো একটা দেখি। এটা কত? অর্ধেক অংশ রং করেছে। এটা কত? 4 ভাগের মধ্যে 1 ভাগ রং করেছে। এটা কত? 4 ভাগের মধ্যে 1 ভাগ রং করেছে। এটা দেখো 2 ভাগের 1 ভাগ, 2 1, 4 1, 4 1। এটা কত? 4 ভাগের মধ্যে 2 ভাগ রং করেছে, বা 4 বাই 4 ভাগের 2 ভাগ, এভাবে লিখতে হবে, 4 ভাগের 2 ভাগ। তাহলে এটা অর্ধেক রং করেছে, তাহলে আমরা এটা লিখতে পারবো, এটা লিখবো বাই 2। তাহলে এইটা কত দেখো, কটা রং, কটা অংশ রং করা? 4টা, মানে সরি 4টা অংশ, মোট কটা অংশ? একটা, দুইটা, তিনটা, চারটা অংশ। এখন 4টা অংশের ভিতরে রং করা হয়েছে কটা? একটা। তাহলে আমরা এটা লিখবো কত বলো? এটা আমরা লিখবো হলো এই যেভাবে লিখবো, কত লিখবো বলো? উপরে লিখবো 1 আর নিচে লিখবো কত? 4। কারণ 4 ভাগ, 4টা ভাগ আছে, যতটা ভাগ করা থাকবে সেটি বসবে নিচে, আর যে অংশটা রং করা থাকবে সেটি বসবে উপরে। এখন উপরের চিত্র অনুযায়ী সঠিক উত্তরটি ঠিক চিহ্ন দিই। দেখো 1-এর 4 হলো 1-এর 2 থেকে বড় সমান ছোট। তাহলে 1-এর 4 থেকে দেখো 1-এর 4 থেকে 1-এর 2 বড় সমান না ছোট? এখন এটি কোনটা হবে বলো? 1-এর 4 মানে বুঝতে পারছো এই যে পাশের প্রথম চিত্রটা, প্রথম চিত্রটার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম চিত্রটার ক্ষেত্রে দেখো প্রথম চিত্রটা বলছে যে 1-এর 4 হলো 1-এর 2 থেকে বড়। এই যে 1-এর 2 থেকে কোনটা বড় হবে? 4 ভাগের মধ্যে 1 ভাগ বড় হবে, 4 ভাগের মধ্যে 1 ভাগ বড় হবে, না 2 ভাগের মধ্যে 1 ভাগ বড় হবে বলো? 2 ভাগ, এই যে 2 ভাগ গেছে, 2 ভাগের মধ্যে 1 ভাগ বড় হবে না 4? তোমার তো চোখে দেখতে পাচ্ছ। তাহলে এটি বড় হবে, সমান হবে না ছোট হবে? তাহলে 1-এর 4 হলো 1-এর 2 থেকে, এইটির থেকে এটি কত? এই যে এটির থেকে এটার থেকে এটার থেকে এটা কত বলো? এটা, হ্যাঁ, এই যে রং করা অংশটা, রং করা অংশটা কত? ছোট।
রং করা অংশটা হলো ছোট। এবার আমরা দেখি, তারপরে পরেরটা দেখি, একের চারের দুই টুকরা হলো একের দুইয়ের থেকে বড়। তো একের চারের দুই টুকরা, একের চারের দুই টুকরা হলো একের দুইয়ের থেকে বড়। তাহলে আমরা এই চিত্রটা দেখি, দেখো একের চারের দুই টুকরা, এই যে এটি হলো একের চার, এটা হলো একের চার, একের চার, একের চারের দুই টুকরা। তাহলে দুই টুকরা মানে কি, এই যে এটা এক টুকরা, এটা এক টুকরা। একের চারের দুই টুকরা হলো, দুই টুকরা হলো ঠিকই বলছে একের দুইয়ের দুই টুকরা হলো কি বলছে একের দুইয়ের থেকে বড়, সমান না ছোট। তাহলে আমরা যেটা পাইলাম এটিকে এখানে অর্ধেক হয়েছে না, একের দুই হয়েছে না, তাহলে একের দুইয়ের সমান হবে না, তাহলে এটা হবে একের দুইয়ের সমান। একের চারের তিন টুকরা হলো একের দুইয়ের থেকে বড়, সমান না ছোট। দেখো একের চারের তিন টুকরা, তাহলে একের চারের তিন টুকরা, আমরা এটা দেখি একের চারের তিন টুকরা, তাহলে একের চারের তিন টুকরা হলো, সরি চার ভাগের এক ভাগ হলো, চার ভাগের এক ভাগের তিন টুকরা হলো একের দুই ভাগের এক ভাগের বড়, সমান না ছোট। দেখো চার ভাগ করলাম আমরা, এই যে এটা একটা ধরো চার ভাগ করলাম, চার ভাগের তিন টুকরা, এই যে একটা চার ভাগ করলাম, ধরো এটাকে আমি চার ভাগ করলাম, চার ভাগ করলাম, চার ভাগের তিন টুকরা, তাহলে চার ভাগের তিন টুকরা, এইটি রং করা, এইটি রং করা, এইটি রং করা, তিন টুকরা হয়ে গেল, তিন টুকরা হয়ে গেল। এখন এই তিন টুকরা কি বলছে অর্ধেক থেকে বড়, তাহলে অর্ধেক থেকে তো অবশ্যই বড়, বড় না, অর্ধেক থেকে বড়, তাহলে এই যে এটার ঠিক এটা। এবার আমি চার ভাগের এক ভাগ থেকে, চার ভাগের এক ভাগ থেকে বলেছিল কি, চার ভাগের এক ভাগ থেকে, এই যে চার ভাগ, চার ভাগের এক ভাগ থেকে দুই ভাগের এক ভাগ ছোট, চার ভাগের এক ভাগ থেকে দুই ভাগের এক ভাগ কি ছোট? না, ছোট না। তাহলে মিনা তুলনা কি সঠিক? মিনা তুলনা সঠিক না। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে মিনা তুলনা সঠিক না। কেন সঠিক না? কারণ সেটা আমরা লিখতে সঠিক নয়, কারণ চার ভাগের এক ভাগ থেকে দুই ভাগের এক ভাগ বড়। ইচ্ছা মতো সমান আকৃতির দুইটি চিত্র আঁকি এবং একটির একের দুই অংশ অন্যটির একের চার অংশ রং করি। দেখো সমান আকৃতির, তাহলে আমরা সমান আকৃতির দুটি চিত্র আঁকলে একটি অংশ এক আর একটা সমান আকৃতির আর একটা চিত্র আঁকলাম, চার ভাগ বলছে, দেখছো? তাহলে এখানে কি বলছে দেখো, ইচ্ছা মতো সমান আকৃতির দুটি চিত্র আঁকি, একটির একের দুই অংশ অন্যটির একের চার অংশ রং করি, তাহলে দুই ভাগের এক ভাগ রং করতে হবে একটা, তাহলে এটি দেখো এটা রং করতে হবে, দুই ভাগের এক ভাগ রং করতে হবে আর চার ভাগের এক ভাগ রং করতে হবে, হয়ে গেল। দুই ভাগের এক ভাগে একটা রং করতে হবে, চার ভাগ নিচের যেটা থাকবে, নিচের যে সংখ্যাটা থাকবে, এই যে একের চার ভাগের এক ভাগ যদি থাকে তাহলে বুঝতে হবে যে চারটি ভাগ হবে। তারপরে কি দুই ভাগের এক ভাগ যদি থাকে তার মানে বুঝতে হবে দুই ভাগ রং করতে হবে, একটা সহজ হিসাব। সমান তিন ভাগে ভাগ করেছে, দেখো সমান তিন ভাগে ভাগ করা হয়েছে, একের তিন মিটার, এটাও একের তিন, এটাও একের তিন, কারণ তিনটি রং, দেখো তিনটা অংশ, এখানে আমরা তিনটা অংশ দেখো, একটা অংশ, দুটো অংশ, তিনটা অংশ, তিনটা অংশ হলে নিচের দিকে বসবে তিন, আর যেহেতু এইটা অংশ বলছে, এই অংশটুকু বলছে, খালি এই অংশটুকু, তাহলে একের তিন, এটাও একের তিন, এটাও একের তিন। ফিতার ভাগ করা এই প্রতিটা অংশকে এক মিটারের এক তৃতীয়াংশ বলে, তাহলে আমরা লিখতে পারি 3/1, 3 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ রং করা অংশ কত লম্বা, রং করা অংশ কত লম্বা। তাহলে পুরোটা যদি 1 মিটার হয় তাহলে 1 মিটার এটি দেখো কয় ভাগ আছে, দেখো এটি কয় ভাগ আছে, দেখো 1 2 3 4, চারটা অংশ, চারটা ভাগ করা হয়েছে। তাহলে রং করা অংশ কত অংশ, কত বলো? তাহলে নিচে বসবে 4, উপরে বসবে 1, তাহলে আমরা উপরে লিখতে পারলাম 1 আর নিচে বসলাম 4। রং করা অংশ কত লম্বা আমরা বের করে দিলাম। এবার আমরা দেখি তারপর এটা দেখি, এখানে আবার রং করা অংশ কত লম্বা দেখো, আমরা এবার এটা দেখি, তাহলে 1 2 3 4 5, তাহলে এটা আছে কত 5 ভাগ। তাহলে 5 ভাগের মধ্যে রং করা হচ্ছে কয়টা, একটা অংশ। তাহলে আমরা লিখতে পারলাম নিচে লিখবো 5, উপরে লিখবো কত 1, দেখছো। এবার আমরা তারপরে দেখি 3 ভাগের 1 অংশ রং করি, তাহলে 3 ভাগের 1 অংশ আমরা যদি রং করি তাহলে আমরা সেই রংটা কিভাবে করি দেখো, 3 ভাগের 1 অংশ রং করবো, তাহলে যে 3 ভাগের 1 অংশ আমরা রং করে দিলাম। এখানে দুইটি 3 ভাগের 1 ভাগ আছে, এখানে দুইটি, যে অ্যারো দিয়ে দেখে দিচ্ছি এখানে দুইটি, দেখছো, এই একটা অংশ আর একটা অংশ, 1 3 আছে। 1 মিটার সমান 2 টুকরা, 3 টুকরার 2 টুকরাকে 1 মিটারের 2 তৃতীয়াংশ বলা হয়। তাহলে এটাকে কি বলা হয়েছে দেখো, 2 তৃতীয়াংশ বলছে। উপরে যদি 2 আর নিচে যদি 3-এর 5, 5-এর 3, 7-এর 8কে ভগ্নাংশ বলা হয়। কি ভগ্নাংশ বলা হয়? এখানে 3 ও 7কে লব বলে এবং 5 ও 8কে হর বলে। 3 ও 7কে কি বলছে? 3 ও 7কে লব এবং 5 ও 8কে হর বলছে। অর্থাৎ নিচের সংখ্যাটা একটা ভগ্নাংশের নিচের সংখ্যাটাকে বলা হয় হর, উপরের সংখ্যাটাকে বলা হয় লব। তোমাদের ভিতরে একটু কনফিউশন থাকতে পারে যে কোনটা লব কোনটা হর, অনেক সময় পরীক্ষাতে উল্টে পাল্টে যায়। দেখো নিচের ডাকে বলে হর আর উপরের ডাকে বলে লব, নিচের ডাকে বলে হর এবং উপরের ডাকে বলে লব। তোমরা একটু মনে রাখবা যে হরিণ, হর মানে হরিণ, হরিণ তো কোনো সময় গাছে উঠতে পারে না, হরিণ থাকে নিচে। আর লব মানে মনে করবা লতা পাতা, লতা পাতা থাকে গাছের উপরে, লতা পাতা থাকে গাছের উপরে, সেজন্য লব থাকবে উপরে এবং হতে হরিণ, হরিণ থাকে নিচে, হতে হরিণ, হরিণ থাকে নিচে এবং লতে লব, লব মানে লব থাকবে সে লতা পাতা, লতা পাতা থাকবে উপরে। এটা সাধারণত লব আর হরের মধ্যে বড় যারা তাদের কনফিউশন হয়ে যায়। তাহলে উভয় মনে রাখবে, উপরের সংখ্যাটা সবসময় কি তাহলে লব, উপরের সংখ্যাটা হলো লব এবং নিচের সংখ্যাটা হলো হর। এখন লবকে এত এবং হরকে বৃত্ত দ্বারা চিহ্নিত করতে বলছে। এই সংখ্যাগুলোকে লবকে এত দ্বারা এবং লব, উপরেরটা লব হলো নিচেরটা হর হলো। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা যদি এভাবে চিহ্নিত করি তাহলে দেখো উপরেরটা হয়ে যাচ্ছে ত্রিভুজ মতন হয়ে যাবে ত্রিভুজ, আর নিচেরটা হয়ে যাবে বৃত্ত, উপরেরটা ত্রিভুজ নিচেরটা বৃত্ত, উপরেরটা ত্রিভুজ নিচেরটা বৃত্ত, উপরেরটা ত্রিভুজ নিচেরটা বৃত্ত। তোমরা একটু বুঝে নাও, আমরা ই করছি তো। তারপরে দেখো একটি ভগ্নাংশ লিখি যার হর 9 এবং লব 5। আমরা কি বললাম হ হরিণ, হ হরিণ, তার মানে হরিণ হেলে থাকবে নিচে, তাহলে আমরা এখানে হরিণ নিচে দিব আর লবকে 5 উপরে, তাহলে ভগ্নাংশ, তাহলে আমরা লিখতে পারি যে ভগ্নাংশটি নিচে হলে কত 9, হর যেহেতু 9। তো পাঁচটা অংশ দেওয়া আছে, নিচে চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দেওয়া হয়, পাঁচটা অংশ দেওয়া আছে। এবং পাঁচটা অংশের ভিতরে আমার প্রথম প্রশ্নটার উত্তর আমি দেখি পাঁচটা অংশ হবে, তাহলে নিচে বসবো অবশ্যই 5, সে নিয়ে আমাদের কোনো কনফিউশন থাকার কথা নয়। খালি ঘরে ভগ্নাংশটি লিখে, তাহলে খালি ঘরে ভগ্নাংশটা আমরা এখন লিখবো। দেখো প্রথম ঘরে আমরা লিখবো কত, প্রথম ঘরে লিখবো তাহলে ছিল কত 5 ভাগ, তাহলে লিখবো 1-এর 5, 2-এর 5, মানে এখান থেকে একটু করলে দুই ঘর হয়ে গেল, তাহলে 2-এর 5, এইখান থেকে এটা করলে কত 1 2 3, তাহলে 3-এর 5, আর এইখান থেকে এটা হয়ে গেল 4, তাহলে 4-এর 5। আর এবার দেখো, তারপর আমরা খালি ঘরে ভগ্নাংশগুলো লেখা হলো। উপরে চিত্রে 1-এর 5-এর 5 টুকরো কোথায়? তাহলে 1-এর 5-এর 5 টুকরো আমরা দেখি, তাহলে এইখানে হলো কত 5-এর 5, 5 টুকরো, তাহলে এখানে 5 5 কেটে দিলে আমরা পাই যাব 1। তাহলে উপরের 5 টুকরো কোথায়? 5 নম্বর টুকরোটা এই যে এখানে 5 নম্বর টুকরোটা, 1 মিটার যেখানে লেখা আছে সেটা হলো 5 নম্বর টুকরোটা। কোনটি লম্বা, 5 ভাগে 2 ভাগ নাকি 5 ভাগে 3 ভাগ? কোনটা লম্বা হলো বলো? 5 ভাগে 2 ভাগ নাকি 5 ভাগে 3 ভাগ? তাহলে এইখানে আমরা দেখো যেটা পাইছিলাম, দেখো 5 ভাগের 2 ভাগ না 5 ভাগের 3 ভাগ, কোনটা লম্বা হলো? এখান থেকে শুরু করি এই পর্যন্ত কোনটা লম্বা হলো?
তাহলে কি 5 ভাগে 3 ভাগ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।